Hi guys, welcome to back Kajal dance academy, Kajal Da blogs and Neha dance group.
যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে একটু জানিয়ে রাখি। সকাল নটা থেকে শৈত্যকালীন ক্রীড়া প্রতিযোগিতা
আজ আমরা এসেছি হাসনা হাসনাবাদ কাটাখালি প্রোগ্রাম করতে। তো আজকে ম্যাডাম রিয়া আছে, আমাদের সঞ্চিতা সঞ্চিতা দি আছে, মেকআপ এখন চালু হচ্ছে।
আমরা ঠিক বিকাল তিনটেয় শুরু করব। হিঙ্গলগঞ্জ কালীবাড়ি থেকে অবিরাম তিন মাইল দৌড় প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, অঙ্কিতা সাথী আছে, আমাদের আমাদের বৌদি আছে,
বিকাল চারটেয় থাকবে ক্লাব সদস্যদের নিয়ে কাঁচি টানাটানি খেলা।
পূজা, পায়েল।
সন্ধ্যে ছটায় থাকবে কবিতা আবৃত্তি।
তো আজকে মেকআপ রুম এটা আমাদের। আর এটা হলো আমাদের চেঞ্জ রুম, এখানে দিয়েছে চেঞ্জ রুম। নীলমণি কাকু এখানে বিড়ি খাচ্ছে চুরি করে। এটা হলো চেঞ্জ রুম করেছে এখানে আজকে।
বলো আমাদের গ্রুপে বিড়ি খেতে গেলে চুরি করে খেতে হয়, বলো বলো।
ওদের নরম আছে, এদিকটা এদিকটা দে,
কবিতা আবৃত্তি যারা প্রথম থেকে
একটু দূরে দূরে দে, দূরে দে।
তো আজকে স্টেজটা তোমাদের দেখাচ্ছি।
চতুর্থ শ্রেণী পর্যন্ত তাদের বিষয় থাকবে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো কবিতা।
আজকে আমাদের স্টেজটা এখানে আছে।
পঞ্চম থেকে সপ্তম শ্রেণী
আচ্ছা একটু এগিয়ে দিবি মুর্শিদ, মুর্শিদ আর এগিয়ে দিবি।
পর্যন্ত ছেলে মেয়েদের থাকবে কাজী নজরুল ইসলামের
মিতু টান, মিতু টান।
তো প্রোগ্রামটা আমাদের একটু করে চালু হবে।
যে কোনো কবিতা। আর অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত যে কোনো কবিতা। কিন্তু প্রত্যেকটা কম্পিটিটার্স যারা এই আবৃত্তিতে অংশগ্রহণ করবে, প্রত্যেকের জন্য বলা হচ্ছে যে যে কবিতা বলবে সেই কবিতার জেরক্স কপি দুটো করে নিয়ে আসতে হবে।
স্টেজ আজকে আজকে বন্ধুরা এখানে এখানে প্রোগ্রাম হবে আজকে আমাদের। আজকে
প্রত্যেকটা কম্পিটিটর যারা কবিতা
নটার সময়,
মুর্শিদ, মুর্শিদ, এই এই চটটা এখানটা দে দে, এই
বলতে আসবে।
রাইট নটায় আমাদের প্রোগ্রাম চালু হবে নটাতে।
এই যে সামনে চটটা আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই ওইটা ওইটা এখান দে, এই এই সাইডে দে, ওদিক দিস না এখন, এই দিকটা দে।
তো আমাদের ব্লগ ভিডিও কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা আমরা কিন্তু বারবার বলছি, যারা এখনো পর্যন্ত ক্লাবের সদস্য চাঁদা বকেয়া আছে, ক্লাবের সদস্য বকেয়া টাকা পরিশোধ করে তাসমিন মোল্লার কাছ থেকে ব্যাস সংগ্রহ করো।
খুব সুন্দর খুব সুন্দর মেলা বসেছে, ছোটোখাটো মেলা আছে এখানে।
আমরা কিন্তু এর আগে অনেক মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যারা টাকা দেওনি ক্লাবে এক বছর ভোগ করবে আর অনুষ্ঠানে চাঁদা দেবে না, আবার মঞ্চের সামনে এসে ব্যারিকেডের মধ্যে মাতামাতি করবে, চলবে না, ওই নিয়ম আর চলবে না।
তো এটা হলো মেলা হাসনা, আজকে আমরা আসছি হাসনাবাদ কাটাখালে। তো খুব আজকে সুন্দর লাগছে, স্টেজটা খুব সুন্দর।
বারবার বলছি, যারা এখনো পর্যন্ত বকেয়া চাঁদা দাওনি, তোমরা তাসমিনের কাছে আমাদের যে তিনশো টাকা করে ধার্য করা হয়েছিল সদস্য চাঁদা, তিনশো টাকা দিয়ে তাসমিন মোল্লার কাছ থেকে ব্যাস সংগ্রহ করো।
আজকে ডান্স প্রোগ্রামটা এখানে হচ্ছে, তো আশা করি ভালো লাগবে খুব। ব্লগ ব্লগ তো যারা আমাদের ব্লগ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আমরা কিন্তু উইদাউট ব্যাস ছাড়া আমরা কাউকে কিন্তু আমাদের গ্রামে যেই হোক, আমরা কিন্তু কাউকে আমাদের ব্যারিকেডের মধ্যে ঢুকতে দেবো না।
Kajal da Kajal da blog, Kajal da blog channel. Ilias এখানে কি সিগারেট খাচ্ছিস?
কারণ আমরা আমরা দশ পনেরোটা ছেলেদের কত কঠোর পরিশ্রম করে অনুষ্ঠান করছি, আমরা কিন্তু সবাইকে নিয়ে অনুষ্ঠান করব।
তো লালটু ভাই আছে, মেলায় ঘুরতে ঘুরতে ইলিয়াসকে পেয়ে গেলাম।
সুতরাং তোমরা সারা বছর দেখবে, সারা বছর ক্লাবে ভোগ করবে, আর এই অনুষ্ঠানে চাঁদা দেবে না তা হবে না, চাঁদা দিতে হবে। প্রত্যেক যারা সদস্য ছিল তারাও দেবে, আর যারা নতুন করে সদস্য হতে চাও তোমরা তাসমিনের কাছে তিনশো টাকা দিয়ে ব্যাচ সংগ্রহ করো।
লালটু ভাই আছে।
আর প্রত্যেক সদস্যকে ব্যাচ গলায় দিয়ে ঘুরতে হবে, নাহলে কিন্তু আমরা ব্যারিকেডের মধ্যে ঢুকতে দেবো না।
তো মেলাতে মেলাতে এখনো মানে নটা দশটা দিকে নটার দিকে সবাই দর্শকরা আসবে, অডিয়েন্সরা।
পুরনো সদস্যদের যে চাঁদা, নতুন সদস্য হলেও সেই একই চাঁদা, কিন্তু চাঁদা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে।
এখন দর্শক কম আছে।
চাঁদাবিহীন ক্লাবের সদস্য পদ নেওয়া যাবে না। আর ক্লাবের সদস্য পদ না নিয়ে স্টেজের সামনে মাতামাতি করা যাবে না আমি সদস্য বলে।
তা আবার চলে যাবো আমরা গ্রিন রুমে চলে যাবো। গ্রিন রুমে গিয়ে আবার ভিডিও তোমাদের দেখাচ্ছি।
তাই বলছি, যারা সদস্য পদ নেবেন প্রত্যেকে সদস্য চাঁদা দিয়ে ব্যাস সংগ্রহ করুন আমাদের তাসমিন মোল্লার কাছ থেকে।
তো মেকআপ চলছে আমাদের মেয়েদের এখন। তো যারা আমাদের ডাইরেক্ট লাইভ লাইভ ভিডিও কিংবা ডান্স দেখতে চাও, Kajal dance academy YouTube channel আর ফেসবুক পেজ আছে, অবশ্যই চলে যাবে ওখানে।
যে কথা বলছিলাম, আগামীকালকের যে অনুষ্ঠান, সেই আবৃত্তি যারা করবে, যে আবৃত্তি করুক না কেন, প্রত্যেকে কিন্তু জেরক্স কপি দুটো করে নিয়ে আসতে হবে এই মঞ্চে ওঠার আগে। ঠিক আবৃত্তি প্রতিযোগিতার পরেই থাকবে সন্ধ্যা সাতটায় বাতি জ্বালানো প্রতিযোগিতা মহিলাদের জন্য।
তো নটা নটার পরে আমাদের নটার পরে আমাদের নটা থেকে প্রোগ্রাম চালু হবে। প্রথমে বলেছিল আটটা থেকে প্রোগ্রাম চালু হবে, এখন শুনছি নটা থেকে চালু হবে।
ঠিক পনেরো বছরের ঊর্ধ্বে যে মহিলারা, তাদের জন্য কিন্তু বাতি জ্বালানো প্রতিযোগিতা।
তো এখন মেকআপ চলছে আমাদের মেয়েদের।
রাত আটটায় থাকবে পুরস্কার বিতরণী, আর তার পরপরই থাকবে নৃত্য অনুষ্ঠান কলকাতা থেকে আগত শিল্পীদের নিয়ে।
না না ঠিক আছে, মেকআপই তো দেখাই। এ লাইভ হচ্ছে না, ব্লগ হচ্ছে, ব্লগিং। আমাদের ম্যাডাম মেকআপ করছে। আজকে সবাই সকাল সকাল এসে ঘোষবাড়ি ঘুরেছে,
শুনলেন আগামীকালকের অনুষ্ঠান সম্পর্কে।
পার্কে ঘুরতে গিয়েছিল, তাড়াতাড়ি চলে এসছে এই জন্য।
এবার আসি আজকে যে অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে সেই রোজগারের গিন্নি।
হুম
এখনো পর্যন্ত যারা এই খেলায় অংশগ্রহণ করতে চান, আমাদের মঞ্চের পিছনে ঠিক গ্রিন রুমে আসার জন্য আমরা জানাচ্ছি।
এই হলো অঙ্কিতা, এর সাথে নতুন গান নতুন গান সেটিং হচ্ছে আমার,
এই রোজগারি গিন্নি শেষ হবে, সাথে সাথে শুরু হবে সেই কলকাতা থেকে আগত শিল্পীদের নিয়ে ডান্সের প্রোগ্রাম।
কদিন পরে দেখতে পাবে তোমরা। ফের তারা উদার বর্দার।
আমাদের মধ্যে অলরেডি শিল্পীরা এসে গেছেন।
আজকে পায়েল খুব হট ড্রেস পরে এসেছে, সেজে এসেছে ভালো।
আমরা এই যে প্রতিযোগিতামূলক খেলা, এটা শেষ করেই আমাদের এই ডান্সের প্রোগ্রাম শুরু করব।
এই দেখো একটু, পায়েল আর পূজা ম্যাচিং ড্রেস করে এসেছে। ওই টাকা এদিকে,
যারা এই রোজগারের গিন্নিতে অংশগ্রহণ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঠিক আমাদের মঞ্চের পিছনে গ্রিন রুম, গ্রিন রুমের কাছে চলে আসুন।
ওটা পতাকা হলো, পতাকা তাই না? আর দুটো লাঠি আগের দিন ব্যাগে আছে তো।
আমরা একটু বাদেই এই খেলাটা শুরু করব।
তো দাঁড়াও বাবুদা, ব্লগিং না না লাইভ না, লাইভ এখন না, মেকআপটা হিসাব ব্লগ চ্যানেল।
খেলাটা শেষের পরপর আমরা আজকে ডান্সের
না না, তুই লাইভ ছেড়ে দিতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ এটা হলো বাবুদা, আজকে বাবুদার প্রোগ্রাম এসেছে।
প্রোগ্রামে চলে যাব।
আমার এই সাইডে দাঁড়াও, হ্যাঁ লাইটটা ভালো লাগে। তো আমাদের অর্গানাইজার বাবুদা, তো যে সমস্ত বন্ধুরা হাসনাবাদের দিকে আমাদের প্রোগ্রাম বুক করো, বাবুদাকে যারা চেনো অবশ্যই বাবুদার সঙ্গে যোগাযোগ করবে আমাদেরকে নিয়ে আসার জন্য। তো আমাদের এখানে অনেক ফলোয়ার ফ্যান আছে এইদিকে। তোমরা প্রোগ্রামের জন্য যারা বাবুদাকে চেনো অবশ্যই আমাদের জন্য কন্ট্যাক্ট করলে বাবুদার কাছে কন্ট্যাক্ট করবে।
যারা এই রঞ্জুরি গিন্নিতে অংশগ্রহণ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি আপনারা চলে আসুন।
কম মানে আমরা যা কন্ট্যাক্টে পেমেন্ট নিই তার থেকে আরও এক হাজার টাকা কমে বাবুদার সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে।
আমাদের সময় পেরিয়ে গেলে কিন্তু আমরা
<laughs> ঠিক আছে তো বাবুদা? হ্যাঁ, কারণ বাবুদার বাড়ি এখানে, আর একটু বাবুদা থাকলে সাপোর্ট পাই আমরাও, ঠিক আছে।
এই খেলাটা আর করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই মতো ধর, হ্যাঁ হ্যাঁ টান কর।
হ্যাঁ, ওই সেই মার একটা এ করি না আমরা কারণের জন্য এ বন্ধন কে বরণ করে নেবো, বরণ করে নেবো, যেরকম করি আমরা ওরকম বরণ করে নেবো পিছনে।
আচ্ছা আচ্ছা, ওখানে একটা দিয়ে ওই জেন্টসের সাইডে চলে।
এই মেকআপ কর তাড়াতাড়ি।
এই জল দে না জল। আরে কোন?
ওই সে পায়েল, তুমি বলো পায়েল পায়েল করো না বাবুদা, ওই সেই পায়েল চুড়েল, হ্যাঁ চুড়েল পায়েল, হ্যাঁ
ও তো ওই আর এ এই দুটো লাইভ পরে আমি দেখেছি।
ওই সেই ভিডিও বানায় তাই না, চুড়েল বলেছি তোকে, চুড়েল।
আমাদের মঞ্চের ঠিক বাম দিকে মহিলাদের বসার জন্য আমরা আসন রেখেছি।
বল কিছু বল।
জল দে।
মঞ্চের ঠিক ডান দিকে।